আচ্ছা দেখুন তো, এভাবে কখনো বড় পাট গাছ থেকে এভাবে পাট শাক খেয়েছেন? আমরা কিন্তু খেয়ে থাকি। এই যে উপরে দেখছেন একদম কচি ডগাগুলো, সেগুলো কিন্তু আমি নিয়ে এসেছি জমি থেকে। তো আজ বানাচ্ছি একদম মুচমুচে পাট শাক। এরকম মুচমুচে পাট শাক আর সাথে শুকনো লঙ্কা ভাজা, দুটোর কম্বিনেশনে দারুণ খেতে হয়। কোনোদিন এভাবে ট্রাই করে দেখবেন। কচি পাট শাকগুলো তো এমনি নাড়িয়ে চাড়িয়ে খেয়ে নেওয়া যায়, কিন্তু এই পাট শাকগুলো কিন্তু মুচমুচে না হলে খেতে বেশ ভালো লাগে না। অনেকটাই বড় হয়ে গেছে না পাট শাকগুলো, তাই। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন নুন দিয়ে পাট শাকটা কিছুক্ষণ নাড়তে নাড়তে অনেকটাই জল উঠে যাবে। তারপর এরকম হালকা আছে না একটু বেশি আছে জলটা শুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখানে হালকা আঁচ দিলে পাট শাকের কালারটা দেখবেন নষ্ট হয়ে যাবে, মানে সবুজ কালারটা থাকবে না, এতে স্বাদটা অনেকটা কম লাগবে। ছোট ছোট টিপস মেনে জিনিসগুলো বানালে, মানে রান্নাগুলো করলে এর স্বাদটা কিন্তু দারুণ আসে। তারপরে জলটা যখন শুকিয়ে যাবে নামিয়ে নিয়ে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কিছু শুকনো লঙ্কা আর থেতো করা রসুন। রসুনটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, দারুণ খেতে হয়। আমার তো রসুন ছাড়া শাক একদম মুখে দিতে মন চায় না, আমার এত এত রসুন দিয়ে শাক রান্না করলে বেশি পছন্দ, যার যেমন আর কি পছন্দ। তারপর হালকা লালচে করতে হবে কিন্তু রসুনগুলোকে, বেশি লালচে করলে পাট শাকটার সাথে অনেকক্ষণ ভাজা হওয়ার কারণে পুড়ে যেতে পারে, তাই হালকা যখন লালচে হয়ে আসবে তখনই দিয়ে দেবেন পাট শাকটা। দেখুন চুলোর আঁচটা একদম হালকা রেখেছি আর এইভাবে মাঝে মাঝে এসে নেড়ে নিচ্ছি। অনেকক্ষণ একটু সময় বেশি লাগে, এভাবে উনুনের উপর সবসময়ের জন্য আমি রেখে দিয়েছি। দেখুন মাঝে মাঝে এভাবে একটু নাড়িয়ে নিচ্ছি, দিয়ে একদম মুচমুচে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন একভাবে নাড়লে সবগুলো একসাথে কিন্তু নড়ে যাচ্ছে, তার মানে বুঝতে হবে পাট শাকটা একদম মুচমুচে হয়ে গেছে। আর নামিয়ে নিন, দারুণ খেতে হয়, একবার হলেও কিন্তু ট্রাই করবেন।